স্ট্রেন করছে শিয়ালদায় পরোটা বলতে।
হসপিটাল কেন?
আর এবার এখন
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল থেকে ব্লগটা শুরু করছি। আকাশটা দেখুন কি সুন্দর পরিষ্কার ঝলমলে আকাশ, কিন্তু মেঘ আছে। পরিষ্কার বলছি এই কারণে, কারণ আকাশে মেঘ তো আছে, বাট রোদ্দুরের অল্প অল্প দেখা আছে। সকালে চা বসিয়ে দিয়েছি, এখন জলটা গরম করেছি, একটু আদা দিয়ে চাটা করব। তো আদা কুচিয়ে দিয়ে দিলাম। এখন যাই দেখি বাপি কি করছে। ওই দেখুন বাপির মাথায় আমার পাখিটা উঠে বসে আছে। এটা অবশ্য আমার পাখি নয়, কারণ আমার বাড়িতে একজন রেখে গেছে, আমাদের পরিচিত। তো ওকে এখন আদর করছিলাম।
গিনি দেখেছিস দাদুর মাথায়? হুম,
আমার কাছে চলে।
হ্যাঁ, মাথাতে বসবি? এই মায়া, তো ভাবি কেমন লাগছে? মায়া মাথায় বসে আছে।
নখগুলো খুচখুচ লাগছে।
নখগুলো খুব সরু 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 নখ তো, উনি নামবেন না। আয় না মায়া, একটু আয় না। মায়া কিছুতেই আসবে না। ওকে একবার এর হাতে একবার ওর হাতে ঘুরে বেড়াচ্ছে। একটু আগে বাপির মাথায় বসেছিল। মায়া চল, চাটা ঠান্ডা হয়, চাটা খেয়ে নাও। এদিকে গিনির জন্য একটুখানি স্যুপ বানিয়েছি। স্যুপ বলতে সব তোমার সবজি টবজি দিয়ে দেখো, গাজর, একটু কুমড়ো, একটু টমেটো, একটু পেঁয়াজ দিয়েছিলাম, মুগের ডাল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটাকে তোমার এখানে দিয়ে না স্ট্রেন করে নেবো।
জ্বরের মুখে গিনি কিছুই খেতে চাইছে না, সেই জন্য স্যুপটা বানালাম। এখন একটুখানি বাটার দিয়ে দিচ্ছি ওপর থেকে। বাটারটা দিলে স্যুপের টেস্টটা একটু এনহ্যান্স হবে। যদি এটুকুনি খাওয়াতে পারি তাহলে জানবো পেটে কিছু গেছে। সেই জন্যে স্যুপটা রেডি করলাম সকাল সকাল ওর জন্য। মা বললো একটু গোলমরিচ দিয়ে দে, মুখে স্বাদ আসবে, সেই জন্য একটু গোলমরিচও সঙ্গে দিয়ে দিচ্ছি।
ওরে বাবারে, এদিকে আমি তরকারি বানিয়ে ফেলেছি। এই যে অড়হর ডাল দিয়ে তরকারি, গাজর দিয়ে সবকিছু দিয়ে। আর এদিকে দেখো শেফকে দেখো, not little chef.
এগুলো ভেজে নিয়ে শিয়ালদায় যেতে হবে বসতে।
কোথায় শিয়ালদায় পরোটা বিক্রি করবে? এই পরোটাটা হেভি লাগে খেতে। না সুন্দরই ভাজছে কিন্তু।
তুলে দিই, রাখো। ওই যে এখানে পরোটার দোকানে পরোটা বিক্রি হচ্ছে, লিটল শেফ।
এটাই যদি ছাঁকা তেলে ভাজা হয়।
ছাঁকা তেলে আর খেতে হবে না, কোলেস্ট্রল আর সেটা।
আমাদের ওখানে কোন্নগরে একটা দোকান আছে বুঝলে, রবির হোটেল।
হুম,
তারা কোন্নগরে তারা জানে পুরো। আগে আগে আমরা যখন কলেজ ফলেজে পড়তাম ওখানে গিয়ে আগে খেতাম রবির হোটেলে পরোটা আর আলুর দম। কি বিক্রি দোকানটা,
আমাদের ওখানেও পাওয়া যায় ঘ্যামের পরোটা। ছেলেটার ভীষণ ঘ্যাম, সেই জন্য নাম হচ্ছে ঘ্যামের পরোটা।
পুরো ছাঁকা তেলে ভাজতো,
হুম,
আর ছাঁকা তেলে ভাজলে টেস্ট
হ্যাঁ, স্যালো ফ্রাইও এরকম তোমার সেকে সেকে এটা শাঁকা পরোটাটা বেশি ভালো লাগে। একটু গ্যাসটা বাড়িয়ে নাও। বাপি, বাপিটা দাও।
জেঠু নিজের থেকে আমাকে বলছে।
আরে নাও তোমারটা, ভাই আসলে ভাইয়েরটা দেবো। এনো তোমারটা।
একটা কাঁচা লঙ্কা দিস না বিউটি।
কাঁচা লঙ্কা দিচ্ছি। নরম হয়েছে?
হুম হুম না
কিছু নেবে?
এটা ছোলার ডাল।
না, এটা ছোলার ডাল নয়, অড়হর ডাল। গিনি খাবি একটা পরোটা?
কত?
খেয়ে দাও, খেয়ে দাও, স্যুপটা খেয়েছো মোটামুটি।
খাবে একটা মা পরোটা খাবে মা? স্যুপটা খেয়েছো?
হ্যাঁ,
পুরো নয়।
ঠিক আছে,
গরম করে দিল। আর দু চামচ আছে।
না না, ওকে আর দিস না।
ঠিক আছে, আর দেবো না।
টয়েং।
টয়িং
ভুলে যাচ্ছে।
বম্মাইশি হচ্ছে, খাবি একটা? দেবো তো এটা করে? ঠিক আছে।
শুধু।
কার ফটো বলো তো? বুঝতে পারছিস কার ফটো এটা?
এটা গিনি, গিনি মায়ের।
এটা গিনিমার ফটো?
হুম।
কে বলবে এটা সেই গিনি? এই যে এই গিনি।
ছোটবেলায় তোমার, আমি যখন ছোট ছিলাম তখন গিফট করেছিল।
আমার ফোনে this তো এটা।
কে গিফট করেছিল বলতো?
হসপিটাল হসপিটালে।
Nursing home, হসপিটালে যাইনি তোমার না
nursing home থেকে। না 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 না, হসপিটাল, নার্সিং হোম, হ্যাঁ হ্যাঁ হসপিটাল, ঠিকই বলেছিস রে।
হসপিটালে শুধু।
বাড়ির সবাই মিলে এখন আমরা একটু বেরিয়ে পড়েছি। আজকে লাঞ্চটা বাইরে করার প্ল্যান আছে, তো দেখা যাক। তো তার আগে দু চারটে জিনিস কিনবে ওরা, একটু ডিমার্টে যাবে। তো ব্যাঙ্গালোরে আসলে মা বাপি আমার মেজো পিসি প্রথম এসেছে, তো ও ডিমার্টে প্রত্যেকবারই যায়।
প্রথম না দ্বিতীয়বার।
দ্বিতীয়বার।
ওইটা সেকেন্ড টাইম, হ্যাঁ ভুল হয়ে গেছে। আর এই যে গিনি বসে আছে মধ্যেখানে কোলে। গিনির শরীরটা আজকে একটু বেটার অন্য দিনের থেকে, তো সেই জন্য আমরা এমনি কোথাও দূরে ট্রিপ প্ল্যান করতে পারিনি। হোপসো যদি ভালো থাকে তাহলে কালকে আমরা সেই ট্রিপটা প্ল্যান করব। এখন তাই আমরা সবাই যাচ্ছি একটু ডিমার্টে। ডিমার্ট থেকে ওরা আমরা একসাথে লাঞ্চ করবো। আজকে বাড়িতে কিচ্ছু বানানো হয়নি, করে টোরে আমরা ফিরে আসবো। তো চলো সঙ্গে থাকো।
চলতে চলতে আমরাও চলে এসেছি ডিমার্টে। এখানে গাড়িটা পার্কিং করে নিচ্ছে প্রলয়। এখন মাও জিনিসপত্র ভেতরে দেখছে। পর্দার পর্দার কালেকশান এখানে খুব ভালো, তাই পর্দাই ভাবছিল ওরা নেবে নতুন ঘরের জন্য। এবারে ভাইও এখানে দেখছে ওর ঘরের জন্য কোন পর্দাগুলো ভালো লাগবে। পর্দা নেওয়া হয়ে গেছে, এখন মা দেখছে কৌটো। সংসারে তো জানেন কৌটো বাসনপত্রেরও অনেক প্রয়োজন হয়, আর এখানে এদের স্টক মারাত্মক থাকার কারণে ওরা এখান থেকেই বেশিরভাগ টাইমে আসলে জিনিসপত্র কেনে। মা বলে কলকাতাতেও যদি একটা ডিমার্ট হয়ে যায় ওয়েস্ট বেঙ্গলে তাহলে খুব ভালো সুবিধা হয়। তো এখন জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আমরাও এখানে বিলপত্রগুলো করিয়ে নিচ্ছি। বিলটা করিয়ে নিয়ে আমরা খেতে যাবো। এদিকে জিনিস নিতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, মাকে আমি হেল্প করছিলাম ওদিকে জিনিসপত্রগুলো নেওয়াতে। মেজো পিসিও কিছু জিনিস নিয়েছে, আমিও এসেছি মানে তো কিছু জিনিস নেবই। এখানে প্যাকিংগুলো আমি করছি আর উনি বিলটা করে আমাদের দিচ্ছিলেন। বলেছিলাম লাঞ্চটা আজকে বাইরে করব, সেই জন্য আমরা এখানে একটা রেস্টুরেন্টেও চলে এসেছি। এখন প্রলয় গাড়িটা পার্ক করবে, সেই জন্য গাড়ি থেকে সবাই নামছি এখন। এখানে এই ডিমার্টের খুব কাছাকাছি এই রেস্টুরেন্টটা, সুফি মান্ডি নাম রেস্টুরেন্টটা। এর আগে আমরা অনেকবার এটাতে এসেছি, ভীষণ ভালো লাগে এখানকার মান্ডি রাইস। এখন সবাই আমরা যাচ্ছি, কারণ গাড়িটা একটু দূরেই পার্ক করতে হয়েছিল। এই দেখুন এই রেস্টুরেন্টটা, এটা খুব ভালো জানেন তো। এখানে একটা কেরালার রেস্টুরেন্ট, এখানে এদের মান্ডি রাইস ভীষণ ফেমাস। তো আজকে ভাবছি সেটাই আমরা ট্রাই করব। নতুনত্ব যদি কিছু মনে হয় তাহলে সেটাও করতে পারি। এদের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, নিচে এবং ওপরে বসার দু জায়গাতেই জায়গা রয়েছে। তো এই দেখুন আমি এখানে রিসেপশনেরও কিছু ক্লিপিংস আপনাদের অ্যাড করলাম, আপনারা যদি এখানে আসতে চান এসে দেখতে পারেন। যারা ব্যাঙ্গালোরে থাকেন তাদের পক্ষে ভীষণ ইজি হবে। তো এখানে খাবার দাবার দুর্দান্ত, আর এবং ওপরে যে অ্যাম্বিয়েন্সটা এটাও আমার ভীষণ পছন্দের। আমার কেন বলছি, গিনিরও খুব পছন্দের, ওর বাবারও। তাই ভাবলাম পরিবারের সবাই যখন আমরা একসাথেই হয়েছি তাহলে একবার একসাথে এখানে নিয়েই আসি, একসাথে লাঞ্চটা এখানেই হয়ে যাবে। যদিও কি অর্ডার করব সেটা আমার জানাই আছে, তবুও একবার খুলে দেখে নিই যদি কোনো অন্য কিছু মেনু কারোর পছন্দ হয়, সেই জন্যই মেনুটা চেক করছিলাম। এবং প্রলয়কেও জিজ্ঞেস করলাম যে তুমি কি নেবে বলো। তো এখন ও বললো যে যেটা তুমি ভালো বোঝো সেটাই অর্ডার করো। এখন যেটাই সে তাহলে যেটা আমি নিই তাহলে সেটাই নিচ্ছি। আর এখানে ওরা না ঢোকার পরেই গরম জল দেয়, মানে ওদের welcome ড্রিঙ্কটাতে জল। সো এখন ওয়েটার ভাই এসেছে, ওয়েটার ভাইকে আমি বলে দিচ্ছি যে কোনটা কী নেবো, উনিও আমাদের সাজেস্ট করে দিলেন কতটা কী, কারণ এদের কোয়ান্টিটিটা প্রচণ্ড বেশি থাকে। তো কোয়ান্টিটি বেশি থাকার কারণে এক্সট্রা যদি জিনিস নিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে আমাদের প্রবলেম হতে পারে। তো যতটা দরকার ততটা নেওয়াটাই বেটার। তাও জানি না বেঁচে যাবে কি না।
এখানে আমাদের খাবার চলেও এসেছে, মান্ডি রাইস। এখন জানি না বাপি খাবে কিনা, কারণ বাপি বলছে বাপির শরীরটা খুব একটা ভালো লাগছে না, সেই জন্য আমরাও বলছি যে তাহলে তুমি গাড়িতে গিয়ে বসো। আর এখানে প্রলয় আমাদের সার্ভ করে দিচ্ছে, কারণ প্রলয় সার্ভ করে দিলে আমার খুব ভালো লাগে। বাড়িতে তো আমি নিজের খাবার নিজেই বাঁচি। তো এখন প্রলয় বেড়ে দিচ্ছে সবাইকে, আমাকে একা নয়, বাপি মা সবাইকেই বেড়ে দিচ্ছে।
না না আছে আছে।
এখানে আমরা সুফি মান্ডি রাইস খাচ্ছি। রাজ প্রথম সুফি মান্ডি ট্রাই করছে। সুফি মান্ডি রাইস কেমন লাগছে? ভালো লাগছে বলছে। চলো আমিও খাই, একটুখানি খেয়ে দেখি কেমন। আমরা স্পুন দিয়ে খাচ্ছি না, হাত দিয়ে খাচ্ছি। অসম। কিরে ভালো, খুব ভালো খেতে। একটু খেয়ে দেখা তো কেমন করে খাস।
আছে তো, আছে তো এখনো।
ও সে কেমন লাগছে?
আমি তো বরাবরই ভালো।
হুম, মা তোমার কেমন লাগলো? দারুণ লাগলো না? ভালো লেগেছে?
মান্ডি রাইসের সাথে আমরা একটুখানি লেমন মিন্ট সোডাও অর্ডার করেছিলাম। তো বাপিরটা অর্ডার করেছিলাম, এখন বাপিরটা নিয়ে নেবো, কারণ বাপি তো খায়নি। আর এই লেমন মিন্ট সোডাটা এত ভালো খেতে হয়, অনেক জায়গার সোডাই আমরা ট্রাই করেছি, কিন্তু এখানকারটা জাস্ট অসাম। আর এই মান্ডি রাইসের সাথে সোডা অসাম লাগে খেতে। লাস্টে একটা ডেজার্ট অর্ডার করেছিলাম, এই ডেজার্টটাও অর্ডার করি, বাট নামটা একদম ভুলে গেছি। পরে নামটা জেনে আমি নিশ্চয়ই বলবো। এটা না অনেকটা সেই আমাদের রসবড়ার মতো খেতে হয়, কি মানে গুড়ের মধ্যে ডিপ করে ওটা দেয়, এত অপূর্ব খেতে হয়। সেই জন্য ভাবলাম সবাইকে এটা একটা ট্রাই করাই, আমিও নিচ্ছি। আর এখানে যে কোয়ান্টিটি একটা প্লেটের মধ্যে সবাই বলে বেশি খাবে না, তাই জন্য এক প্লেটই নিয়েছি। এক প্লেটে যা আছে আমাদের ফ্যামিলির হয়ে যাবে। চলুন এবারে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন প্রলয় দেখছে বিলটা পেমেন্ট করতে হবে, তো এখান থেকে আমরা বিল পেমেন্ট করে এবারে বেরিয়ে যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে, কারণ গাড়িতে ওখানে বাপিও দাঁড়িয়ে আছে। কারণ বাপি প্রলয়ের কাছ থেকে চাবিটা নিতেও ভুলে গেছিলো। আস্তে আস্তে মায়েদের নামতে বললাম, সিঁড়ি আছে তো, সে আমাদের কিছুটা খাবার বেঁচেও গেছিলো সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা যেখানে যাব সেখানে তো কুকুর থাকবেই, আর ওরা তো গন্ধ পায় এখানে, ওই জন্য প্রলয়ের পেছন পেছন উনিও যাচ্ছেন।
বহুত কিউট দেখতে কুকুরটাকে, আমার এত ভালো লেগেছে। আর গিনির তো কুকুর ভীষণ পছন্দ, কুকুর দেখে ওর এত আনন্দ, বলছে মা দেখো লিয়া দিদি ডেজি দিদির মতো, বাগিরার মতো। আপনাদের বাগিরার কথাটা শেয়ার করা হয়নি, বাগিরা কিন্তু আর নেই। আপনারা যারা আমার পুরোনো ব্লগ দেখেন তারা হয়তো জানবেন বাগিরা হসপিটালে এক্সপায়ার করে গেছে। তো আমরা ওদেরকে ওর যা প্রসিডিওর হয় সব কিছু করিয়েছি। আর এই দেখুন এই কুকুরটা পুরো বাগিরার মতো।
আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে টেয়ে ফিরছি, আর এবার এখন সবাই খুব ক্লান্ত, বিশেষ করে গিনি ওর বাবার কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ছে। তো এবারে এখন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। টাটা।